অল্প কিছুক্ষণের মধ্যে দোরাকাটা বাঘ মামার সাথে দেখা করব।
এক এমন জগৎ যেখানে মানুষ আর প্রকৃতির দূরত্ব ঘুচে যায়, যেখানে বনের রাজা সিংহ তার মহিমায় রাজত্ব করে, বাঘ তার গর্জনে বাতাস কাঁপিয়ে তোলে, আর জিরাফ আপনাকে মনে করিয়ে দেয় পৃথিবী কত বিশাল, কত সুন্দর। স্বাগতম বাংলাদেশের একমাত্র সাফারি পার্কে, গাজীপুর সাফারি পার্ক। আজকের ভিডিওতে দেখাবো সাফারি পার্কের সৌন্দর্য, এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কত টাকা খরচ হবে, তার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি সাফারি পার্কে আসতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন গাজীপুর চৌরাস্তায়। গাজীপুর চৌরাস্তা থেকে তাকুয়া মিনিবাসে করে জনপ্রতি 40 টাকা দিয়ে চলে যাবেন বাঘের বাজার। বাঘের বাজার নামলেই চোখে পড়বে অসংখ্য অটোরিকশা। যে কোনো অটোরিকশা করে জনপ্রতি 20 টাকা ভাড়া দিয়ে চলে যাবেন পার্কের মেইন গেটের সামনে।
আসসালামু আলাইকুম guys, this is Air, welcome back to my channel with a new vlog video. Right now আমি আছি সাফারি পার্ক গাজীপুর, আর আজকের ভিডিওতে এই সাফারি পার্কের সৌন্দর্য আমরা একসাথে উপভোগ করব। সো আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করা যাক।
পার্কের ভেতরে প্রবেশের জন্য টিকিট কাউন্টার থেকে টিকিট সংরক্ষণ করি। তবে দুপুরবেলায় পার্কে তেমন একটা ভিড় থাকে না, তাই খুব স্বাচ্ছন্দ্যে টিকিট সংরক্ষণ করেছি। এছাড়া পার্কের বাহিরের পরিবেশটাও অনেক সুন্দর ছিল। চারপাশে নানা রকমের দোকান, বাহারি রকমের খাবার, সব মিলিয়ে সুন্দর একটা দিন কাটবে আপনার। বাহিরে একটু ঘোরাঘুরি করে অবশেষে আমি প্রবেশ করি পার্কের ভেতরে। প্রবেশ করেই চোখে পড়ে সবুজের সমাহার, যেন সবকিছু রং তুলি আঁকা ছবির মতো।
কথা বলে রাখি আপনাদের, সেটা হচ্ছে আমি শুরুতে দুইটা টিকিট নিছিলাম। আমি ফার্স্ট টাইম জানতাম না যে এখানে স্টুডেন্ট টিকিট এলাও আছে। তো যারা স্টুডেন্ট আছে তাদের জন্য কিন্তু 10 টাকা টিকিট প্রাইস, আর এমনি যারা আছেন তাদের জন্য হচ্ছে 50 টাকা। That's why আমি প্রথমে 100 টাকা দিয়ে দুইটা টিকিট নিছিলাম, বাট পরবর্তীতে যখন আমি জানতে পারলাম যে এখানে স্টুডেন্ট টিকিট অ্যালাউ আছে, তার পরবর্তীতে আমি 10 টাকা দিয়ে আরেকটা নিছি। দেন ওনারা আমাকে 40 টাকা ব্যাক দিছে। সো যারা স্টুডেন্ট আছেন তারা অবশ্যই কিন্তু এই পার্কে ঘুরে যাবেন, আর পার্কটা কিন্তু খুবই সুন্দর। আমরা মাত্র ঢুকতেছি, আর এখানে যত প্রকার রাইড আছে ইনশাল্লাহ সবগুলো রাইড আমরা কমপ্লিট করবো আজকে। কি বলো রায়হান?
বাংলাদেশের একমাত্র সাফারি পার্কেই বন্যপ্রাণীকে প্রাকৃতিক পরিবেশে মুক্তভাবে বিচরণ করতে দেখা যায়। পার্কটি মূলত 2013 সালে গাজীপুরের শ্রীপুর উপজেলায় প্রায় ৪,৯০৯ একর জায়গা জুড়ে প্রতিষ্ঠিত হয়।
দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ সাফারি পার্কে রয়েছে অসংখ্য বন্যপ্রাণী, যেমন বাঘ, জেব্রা, জিরাফ, ওয়াইল্ড বিল, বন্য হরিণ, নীলগাই সহ অসংখ্য প্রজাতির বন্যপ্রাণী। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম কুট সাফারি পয়েন্টে। এখানে জনপ্রতি 150 টাকা এবং ছাত্রদের জন্য জনপ্রতি 50 টাকায় টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করি। এক কথায় এখন বাসে করে আমরা বন্যপ্রাণীকে দেখতে যাব।
মোটামুটি সবাই টেম্পারে আছে, অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়ায় আছে, এক একজনের এক এক ধরনের কথা শুরু হয়ে গেছে, অর্থাৎ অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়ায় আছে সবাই। আর সো গাইস, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে ডোরাকাটা বাঘ মামার সাথে দেখা করব, তো সে পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে, কারণ আমি অলরেডি এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি। দেখছেন আমার পিছনে অনেক লাইন, দীর্ঘ একটা লাইন, সবাই অপেক্ষা করতেছে যে কখন গাড়ি আসবে আর কখন যাবে বাঘ মামার সাথে দেখা করতে।
দীর্ঘ 30-40 মিনিট অপেক্ষা করার পর আমাদের বাস চলে আসে। সবার চোখে এক ধরনের আলাদা কৌতূহল, যেন সবাই নতুন কোনো অভিজ্ঞতার অর্জনের জন্য প্রস্তুত হচ্ছে। ফাইনালি আমি বাসে উঠে পড়লাম। বাস চলতে শুরু করা মাত্রই মনের ভেতর কৌতূহলগুলো যেন আরো বেড়ে গেল। বাস চলতে চলতে প্রবেশ করলো আফ্রিকান সাফারিতে। হঠাৎ দেখতে পেলাম জেব্রা। জেব্রাগুলো খুব সুন্দর। জেব্রা চতুষ্পদ স্তন্যপায়ী, যারা তাদের স্বতন্ত্র সাদা কালো ডোরার জন্য পরিচিত। জেব্রার ডোরার এই নকশা প্রত্যেকের জন্য আলাদা। এরা সামাজিক প্রাণী এবং এদের ছোট দল থেকে শুরু করে বড় পাল তৈরি করে ঘুরে বেড়ায়। এরপর আমরা প্রবেশ করি হরিণ সাফারিতে। হরিণ অনেক দূরে থাকায় ক্যামেরায় ভালো করে দেখা যায়নি, কিন্তু নীলগাই খুব কাছ থেকে দেখতে পাই। সাধারণ গরু থেকে নীলগাই অনেকটা বড় হয়। নীলগাই এশিয়ার কৃষ্ণসার জাতীয় প্রাণী এবং সর্বোচ্চ বৃহদাকৃতির। পুরুষ কৃষ্ণসার নীলগাই নামে পরিচিত। এসব গাই সাধারণত পশ্চিমবঙ্গ, আসাম এবং ভারতের বিভিন্ন এলাকায় দেখা যায়। এরপর প্রবেশ করি ভাল্লুক সাফারিতে, কিন্তু আমরা সবাই হতাশ। ভাল্লুকগুলো দেওয়ালের এক পাশে বসেছিল। এরপর আমরা প্রবেশ করি বাঘ সাফারিতে। বাঘ সাফারিতে প্রবেশ করে সব হতাশা দূর হয়ে যায়, কারণ খুব কাছ থেকে দেখতে পাই বাঘ। তবে ক্যামেরায় সব দেখা না গেলেও খালি চোখে সব প্রাণীদের আপনি ভালোভাবে দেখতে পারবেন।
সাফারি থেকে ঘোরা শেষ করে এখন আমরা চলে আসছি হচ্ছে পাখির এখানে। বাট আমার জন্য সবচেয়ে সুবিধা হচ্ছে স্টুডেন্ট টিকিট থাকার কারণে সব জায়গায় আমি একটু ছাড় পাইতেছি। তো আমরা এখান থেকে পাখির জন্য একটা প্যাকেজ নিব, খাঁচায় ঢুকবো আর কি। এই জন্য আমরা দুইটা টিকিট নিলাম। দুইটা টিকিটের দাম হচ্ছে 80 টাকা। আমরা একুরিয়ামে যাবো না, কারণ একুরিয়ামে দেখার মতো কিছু নাই। সো ওই টিকিটটা কাটলো, দেন আমরা ঢুকবো ভিতরে। চলো।
প্যাক মানে অনেকগুলো প্যাক।
সেরকম কিন্তু যাওয়ার সময় ছিরকলের একটা ইয়ে আছে।
খানা কি মানে দেখা যাবে।
এই পাখির নাম হচ্ছে, পাখির নাম জানো? মেকাও। দুই ধরনের মেকাও আছে, একটা হচ্ছে তোমার গ্রিন কালার আর একটা রেড কালার।
মেকাও পাখি কয়েক ধরনের হয়, নীল ও হলুদ মেকাও বা নীল সোনালী মেকাও। টিয়া পরিবারভুক্ত সর্ববৃহৎ মেকাও গোত্রের অন্যতম সদস্য। এ জাতীয় মেকাও পাখির বৈজ্ঞানিক নাম আরারাউনা। অন্যান্য পাখির ন্যায় এটিও পোষ মানে, কিন্তু বর্তমানে পাখিটি বনাঞ্চল থেকে উল্লেখযোগ্য হারে শিকার হচ্ছে। এরপর আমরা যাই টিয়া পাখির ঘরে, যেখানে বেশ কয়েক ধরনের টিয়া পাখি ছিল। এছাড়া লাভ বার্ডও ছিল। এখানে পাখির ডাক শুনলে মন ভরে যায়, মনে হয় এখানে একটা দিন কাটিয়ে দিই।
সাফারি শেষ করার পর মেকাও পাখি যা কিছু আছে সবকিছু দেখা শেষ করার পর এখন আমরা মোটামুটি একটা
টিকিটটা দেখাবো, টিকিট দেখাই পরে।
নিরিবিলি জায়গায় ঘুরতেছি। দেন এক কথা বলতে গেলে এটা কাপল এরিয়া, তাই আমরা চলে আসছি বলবার সাথে, কারণ হচ্ছে আশেপাশে যারা আছে তারা হচ্ছে শুধু কাপল।
এই যে টিকিট
অ্যান্ড ও খুব কষ্টে আছে, কারণ হচ্ছে আমার গার্লফ্রেন্ড নাই, আমার নাই। তো যাই হোক, পরিবেশটা সুন্দর, সামনে আরো আছে উট পাখি আছে, আরো বিভিন্ন ধরনের জিনিস আছে, সেগুলো আমরা দেখব। তো চলতে থাকি,
কেমন করে
না থাক। আমরা এখন মানে ঘোরাঘুরির একটা পর্যায়ে খুবই ক্লান্ত, কারণ এখানে কিছু খাওয়ার জন্য প্ল্যান করতেছি, দেখা যাক এখানে খাইতে পারি কিনা।
দেখতে পারলাম, মন মিললে মিললেও
বাট এখানকার প্রাইস বেশি হবে, এটা মাস্ট। সো দেখা যাক কি হয়।
ভাই
দেখি আসলাম
মনে
চিকেন রিসোর্ট, আমার এটা একটা রিসোর্ট, সবাই মিলে খাওয়া দাওয়া খাচ্ছে, ফুচকা। চলো তাই
বলেন।
ঘোরাঘুরি তো ভালোই করলাম, এখন কি খাইতেছ?
এই তো ফুচকা দেবো।
ফুচকা। মানে ঘোরাঘুরি করার পর আজকে এত গরম যে দেখতেছেন আমার পুরো শরীর নিয়ে ঘাম পড়তেছে। সো একটু বসলাম, দেখা যাক একটু খাওয়া দাওয়া করি। কিন্তু প্রাইস অনেক বেশি, এক প্লেট ফুচকার দাম হচ্ছে 100 টাকা, আর চাইছি পানি দিছে হচ্ছে ফান্টা। জানেন এটার দাম কত নেই, আল্লাহ ভালো জানে। দেখা যাক কি হয়, কোনো কাহিনী ঘটলে না ঘটলেই ঘটলে হয় ভালো। আমি তো আবার কাহিনী করতে পছন্দ করি।
কাউমের মনে সবচেয়ে বড় দুঃখ হচ্ছে খাবারের ওইখানে, কারণ আমরা একটা ফান্ডা নিছি, যে ফান্ডাটার বাইরের দাম হচ্ছে 60 টাকা, আমাদের কাছ থেকে নিল কত?
100 টাকা, 80 টাকা।
80 টাকা। এক প্লেট ফুচকার দাম কত হতে পারে? এক প্লেট ফুচকার দাম হচ্ছে সর্বোচ্চ 60 টাকা প্লেট, ওভারঅল 80 টাকা। কিন্তু এখান থেকে আমাদের কাছ থেকে নিছে 100 টাকা। ভাই, এক প্লেট ফুচকা, দুটা ফান্টা আর একটা পানির বোতল ধরায় 330 টাকা বিল। চিন্তা করা যায় কোন দেশে আছো তুমি? সো গাইস, এখানে যদি আসেন তাহলে অবশ্যই দাম জিজ্ঞেস করে তারপরে খাইতে বসবেন, ঠিক আছে?
এটা হলো কোয়ার্টার জায়গা, কোনো যায় ভাই, এটা খেতে হয়,
দাম জিজ্ঞেস না করে যদি না খাইতে যান অবশ্যই কিন্তু কট খাই যাবেন, জায়গায় কট একদম। সো খাইতে যাওয়ার আগে অবশ্যই জিজ্ঞেস করবেন।
জিজ্ঞেস করতে হবে।
আর এখানে আপনি এক কদম হাঁটবেন, 10 কদম হাঁটার পরে টিকিট, 10 কদম হাঁটার পর পরে টিকিট লাগবে।
জি,
যেমন এই যে দেখেন ঝুলন্ত ব্রিজ,
এই 10 টাকা নিচে 2 মিনিটে ব্রিজ।
এই ব্রিজ দেখার জন্য 10 টাকা নিচে, আর কি আর করার জানি না। এরপর আবার কোন টিকিট দিয়ে আবার কোন ব্রিজ দেওয়া লাগবে। যাই হোক, এই ঝুলন্ত ব্রিজ দেখার জন্য চলে আসলাম, আপনাদেরকেও দেখাবো ঝুলন্ত ব্রিজ, 10 টাকার ব্রিজ, এর প্রাইস 10 টাকা। চিন্তা করা যায়, 10 টাকার ব্রিজে উঠবো এখন।
অবশেষে আয়া পড়লাম।
ঝুলন্ত ব্রিজ, 10 টাকার ব্রিজ, ব্রিজ তো ঝুলন্ত, ঝুলে না কে?
বুঝলো তো,
কো ঝুলাই তো সবটাই মিলে ভে কো, সম্ভব না। ব্রিজের নাম দিয়েছে ঝুলন্ত, কিন্তু ব্রিজ ঝুলে না।
ঢুকতেছে
একটা নদী আছে, হ্যাঁ দাঁড়াও একটা শট নিয়ে দিই।
নাকি ছবি টবি উঠবেন? ও আপনি খালি কিছু করেন না। আমি
হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে, পারফেক্ট। এবার ঝুলতেছে, ঝুলন্ত ব্রিজ ঝুলতেছে। আল্লাহ আল্লাহ, আমি তো সবাই ঝুলাইতেছে ব্রিজ, ঝুলন্ত ব্রিজের কথা কইতে কটকাই গেছি।
এই দেখেন, এই দেখেন। তো গাইস কি আর বলবো এখন, যেহেতু বলছি
ঠিক আছে, ভাঙবো ভাঙবো ভাঙবো। গাইস 10 টাকার টিকিট দিয়ে আমরা পিছনে ঝুলন্ত ব্রিজ দিয়ে আসছি। এখন আমাদের চোখের সামনে ঝুলন্ত ব্রিজের পর এখন একটা ভাঙ্গা ব্রিজ, ঠিক আছে, কোনো প্রকার টিকিট নেই।
টিকিট নাই,
এখন আমরা ওই ভাঙ্গা ব্রিজে যাওয়ার জন্য ট্রাই করতেছি, মানে আর কি যাবো, দেখা যাক কি অবস্থা হয়।
দেখেন নদী যদি পারা যাইতেছি।
অর্থাৎ আমরা যেসব এলাকায় মানুষ যায় না ওই সব জায়গায় আমরা যাই।
তো আজকে এক ভাইরে নিয়ে এসে সাথে বলেন
হ্যাঁ, ও রাস্তা আছে ওই ব্রিজে যাওয়ার জন্য।
ওই পাখি রে বাসি দেওয়া
আর এইখানে হচ্ছে এই যে পাখি, মানে বক, বড় বড় বক,
বিদেশি বকে, এই এনে ওঠো, এনে ওঠো ভিতরে, এই যে আরে ভাই
এই যে ওই যে।
সো গাইস, আমাদের সাফারি পার্কের ট্যুর মোটামুটি শেষ। আমরা অনেক কিছু দেখলাম, কোর সাফারিং, তারপর হচ্ছে আপনার এই যে উট পাখি, দেন আমরা যা কিছু আছে আর কি মোটামুটি যে এখানকার যে সৌন্দর্যের যা কিছু আছে তা সব কিছুই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। সো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।